আজ আমরা আমাদের পুকুর থেকে ফ্রেশ মাছ ধরতে যাচ্ছি।
তাই কাঁপতেছি,
আপনাদের জন্য আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি,
তাই একটু লাইক করে দিবেন
সো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
আর লাইক তো দিবেন কিন্তু।
রে আর লাইক কমেন্টের কথা কি বলা লাগবে নাকি?
ও
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের ছোট্ট পুকুর পাড়ে, এবং আজ কিন্তু আমার প্ল্যান একটু আলাদা। আজ কোনো বড়শি নেই, জালও নেই, শুধু একটা মশারি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মশারি দিয়ে এই আজকে মাছ ধরবো। দেখি এই পুকুরের মাছগুলো আমাদের মশারির ফাঁদে ধরা পড়ে কিনা। আর আমার সাথে আছে কিন্তু আমার ছোট ভাই, ও মূলত আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই কিন্তু ভিডিওতে এসেছে, যাকে বলা যায় আমার ভিডিওর পার্টনার। প্রথমে মশারিটা ঠিকঠাকভাবে সেট করে নিচ্ছি, যাতে করে মাছ ধরার সময় আমরা কোনো ঝামেলার সম্মুখীন না হই। আর মশারি ঠিকঠাক করে নিয়ে আমরা কিন্তু পুকুরের পানিতে নেমে পড়লাম। আর পানিতে লাভার পর এত বেশি শীত লাগছিল যা আপনাদেরকে ভাষায় প্রকাশ করা যাবে না। বিশ্বাস না হলে নিজেরা একটা পুকুরে লেবে দেখেন, তাহলে বুঝবেন যে কি পরিমাণ ঠান্ডা। আর এত ঠান্ডার মধ্যেও কিন্তু আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করছি। সুতরাং আপনাদের কি করতে হবে আপনারা খুব ভালোভাবেই জানেন। আমি আমার প্রতি ভিডিওতেই বলি যে আপনাদের কি করতে হবে।
ওরে বাবা গো,
ক্যামেরাম্যান হয়েছে?
হচ্ছে তো।
আজকেও আরেকবার বলতেছি, সাবস্ক্রাইবটা করে দিয়েন ভাই, আর লাইক কমেন্ট আর শেয়ার করে আপনার বন্ধুদেরকে একটু জানাই দিয়েন যে ছোটোখাটো একটা মানুষ এদিকে ভিডিও করতেছে, তারা একটু সাপোর্ট করেন, সাপোর্ট নাকি ভাই, একটু সাপোর্ট করেন, ঠিক আছে? আপনাদের সাপোর্টে আমার মোটিভেশন বাড়ে এবং ভিডিও করতে ভালো লাগে। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর হৃদয়ের অন্তরস্থল থেকে রইল আপনাদের সকলের জন্য অনেক ভালোবাসা। প্রথমে কিন্তু আমরা মশারিটা টেনে একেবারে এই কোনায় নিয়ে চলে এসেছি। আর এখন আমরা দেখব আমাদের মশারিতে মাছ উঠেছে কিনা। তো চলুন দেখি আমাদের মশারিতে মাছ পাওয়া যায় কিনা। মশারি উঁচু করার সময় আমরা টের পাচ্ছিলাম এর নিচের পাশটা অনেক ভারী ভারী মনে হচ্ছে, এবং উঁচু করতেই দেখি, ও কাঁপাই দেবো আজকে।
ও তারা উঠেছে।
দর্শক দেখতেছেন, প্রথমবারে কিন্তু একটা বাঘা সাইজের তেলাপিয়া ধরা পড়েছে। আর তেলাপিয়ার সাথে একটা কাতলা মাছও ছিল, এটা আমি দ্রুত পানিতে ছেড়ে দিলাম, কারণ কাতলা মাছের হচ্ছে জান একটু নরম, যেই কারণে দ্রুত পানিতে ছেড়ে দিয়েছে। আর যে তেলাপিয়াটা দেখতেছেন, এরা ধরে রাখাই মুশকিল হয়ে যাচ্ছিল, কারণ এরা যখনই ধরতে যাচ্ছিলাম ওর যে বড় বড় কাঁটা আছে ওইগুলো হাতে ফুটে যাচ্ছিল। আর গায়েও প্রচণ্ড জোর ছিল এই মাছটার। এই যে আমি বারবার ওরে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো মতেই আপনাদেরকে দেখানোর জন্য সুন্দরভাবে ওরে আমি ধরতে পারছিলাম না।
এই যে দেখেন, আমি দুই হাত দিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে এটা ধরার চেষ্টা করতেছি, কিন্তু ধরতে পারছি না। তারপর আমি বালতির মধ্যে যে পানিটুকু ছিল ওইটুকু ফেলে দিয়ে এরে আবার এই যে ধরার চেষ্টা করছিলাম এবং ধরে কোনো রকম কোনো মতে বালতির মধ্যে ছেড়ে দিলাম। এর গায়ে প্রচণ্ড জোর ছিল। আর মাছটার সাইজও তো আপনারা দেখতেছেন একেবারে যথেষ্ট বড়। এই মাছগুলো যখন আমরা ছেড়েছিলাম তখন একদম ছোট ছোট ছিল, আর এখন দেখতেছেন কত বড় হয়ে গেছে। এগুলো দেখলে সত্যি মনের ভেতরে একটা আলাদা শান্তি চলে আসে। দর্শক, আমাদের তেলাপিয়া মাছ ধরা কিন্তু শেষ। আর আমরা পুকুরে মশারি টানেই মূলত এই তেলাপিয়া মাছ ধরার জন্য। যেহেতু তেলাপিয়া মাছ ধরা পড়েছে, সেহেতু এই তেলাপিয়া মাছ ছাড়ার কিন্তু কোনো প্রশ্নই উঠবে না। এই মাছটাকেও কিন্তু আজকে আবার পুকুরের পাড়ে ভাজি করা হবে, সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথেই থাকুন। তো দর্শক, আমরা তেলাপিয়া মাছ ধরার পরে এই পাশে আবার মশারি ঠিকঠাক করে নিচ্ছিলাম, কারণ এই পাশ থেকে আমরা আবার আরেকবার মশারি টেনে দেখবো যে মাছ ওঠে কিনা। দর্শক, আমাদের মূল উদ্দেশ্য কিন্তু মাছ ধরা না, আমাদের মেন উদ্দেশ্যই হচ্ছে পুকুরের নিচে ময়লা আবর্জনা জমে যেই গ্যাসটা হয় ওইটা যাতে কমে যায়, এই কারণেই আমরা এই মশারি মাঝে মাঝে 1-2 মাস পর পর টেনে দেই, যাতে করে মাছ সঠিকভাবে অক্সিজেন পায়। তো চলুন আবার দ্বিতীয়বারের মতো মশারি টেনে দেখি যে মাছ ধরতে পারি কি না। দর্শক, এবার কিন্তু আমরা দ্রুত মশারি ঠিকঠাক করে নিয়ে পুকুরের পানিতে নেমে পড়লাম। আর এই পাশে আপনারা দেখতেছেন যে আমার আব্বু লাঠির মাথায় নেট বেঁধে পাতা উঠাই দিচ্ছে, যাতে করে এই পাতাগুলো পচে পুকুরে ময়লা আবর্জনা সৃষ্টি না হয়। তো চলুন দেখতে থাকেন যে আমরা দ্বিতীয়বারের মতো মাছ ধরতে পারি কিনা। দর্শক, প্রথমবারের মতো এবারও কিন্তু আমরা শীতের মধ্যে কাঁপতে কাঁপতে একেবারে এই কোনায় চলে আসলাম মশারি নিয়ে। আর এখন আমরা আবার মশারি উঠাই দেখব যে মাছ উঠেছে কিনা। তো চলুন দেখি এবার মাছ পাই কিনা। দর্শক, এবারও আপনারা দেখতেছেন যে আমাদের মশারিতে কিন্তু বেশ সুন্দর একটা জাপানি মাছ ধরা পড়েছে। আর আমরা কিন্তু এই জাপানি মাছ রাখবো না, কারণ এই মাছগুলো যখন ভেসে বেড়ায় তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, যে কারণে আমি দ্রুত এই মাছটাকে পানিতে ছেড়ে দিলাম। আর জাপানি মাছটা ছেড়ে দেওয়ার পর আমি এদিকে তাকাতেই দেখি যে অনেকগুলো তেলাপিয়া মাছও কিন্তু এবার উঠেছে। আর তেলাপিয়ার বাচ্চা কিন্তু এর মধ্যে বিভিন্ন সাইজের আছে, একেবারে ছোট বড় 5-7 দিনের বাচ্চাও মনে হয় এর ভিতরে আছে। তো আমরা দ্রুত এই তেলাপিয়ার বাচ্চাগুলোকে পানিতে ছেড়ে দিচ্ছিলাম যাতে করে এগুলো মারা না যায়। পুকুরে তেলাপিয়ার বাচ্চাগুলো ছাড়ার পর এবার তৃতীয়বারের মতো আবার আমরা পানিতে নেমে পড়লাম। আর এবার কিন্তু আমরা একেবারে শেষবারের মতো মশারি টেনে দেখব যে মাছ ওঠে কিনা। দর্শক, এবার কিন্তু আমরা অবহেলা করে একেবারে কাছাকাছি একটা টান দিয়েছি, মানে আমাদের ইচ্ছা ছিল যে মাছ যদি ওঠে উঠবে, না ওঠে না উঠবে, কিন্তু এবার মশারি উঁচু করার পর আমি সত্যি অবাক হয়ে গেলাম। মনে হচ্ছে পুকুরে যত মাছ ছিল সব এই টানে উঠে গেছে। দেখতেছেন এবার কত বড় একটা রুই মাছ ধরা পড়েছে। তাছাড়াও কাতলা, সরপুঁটি এবং সিলভার কাপ মাছও কিন্তু এবার ধরা পড়েছিল। আর তেলাপিয়াও তো একটা ধরা পড়েছিল, আর বাচ্চা তো অগণিতই ছিল। তো আপনারা দেখতে থাকেন যে এবার আমরা কি কি মাছ ধরেছি। আর দর্শক, আমাদের এই মাছ ধরার সময় কিন্তু আমাদের একটা ভুল ছিল, আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই মাছগুলো আস্তে আস্তে পানিতে ছাড়ছিলাম, যে কারণে ওই যে তেলাপিয়া মাছগুলো এর ভিতরে ছিল ওদের গায়ের কাঁটা লেগে লেগে কিন্তু এই যে নরম যে মাছগুলো আছে, মানে এই যে কাতলা, তারপর হচ্ছে সরপুঁটি, মানে নর্মাল যে মাছগুলা, এই মাছগুলো কিন্তু দুর্বল হয়ে পড়েছিল। আর ওইগুলো আমরা পানিতে ছাড়ার পরে দেখি যে ওই মাছগুলো কিন্তু তেমন একটা রেসপন্স দেখাচ্ছে না। এই জন্য আমি মাছগুলোকে বাঁচানোর জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করছিলাম, কারণ এই মাছগুলো মারা গেলে কিন্তু আমাদের অনেক খারাপ লাগবে। একেবারে ছোট ছোট মাছ, আর কাতলা মাছ কিন্তু বেশি একটা বাড়ে না। তেলাপিয়া যেরকম বাড়ে বা বড় হয়, কাতলা মাছ কিন্তু অত বেশি একটা বাড়ে না এবং এগুলো কিন্তু অনেক নর্মাল মাছ। সুতরাং আপনারা যখন মাছ ধরবেন তখন কাতলা অথবা এই যে নর্মাল যে মাছগুলো আছে ওইগুলোকে আপনারা দ্রুত ছেড়ে দিবেন, আমাদের মতো ভুল যেন আপনারা করবেন না। দর্শক, আপনাদেরকে মাছ ধরার ভিডিও দেখাতে গিয়ে আমাদের কষ্টের পাশাপাশি কিন্তু আমার মাছগুলোরও আজকে অনেক কষ্ট হলো। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। দর্শক, আর এই ঠান্ডা পানিতে মাছ ধরে কিন্তু আমার বেশ খানিকটা ঠান্ডাও লেগে গেছে, এই কারণে হয়তো আমার কথা একটু খারাপ শোনাচ্ছে, আপনারা একটু কনসিডার করে নিয়েন। তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আজকের মশারি দিয়ে মাছ ধরার অ্যাডভেঞ্চার কিন্তু শেষ হলো। আমরা শিখলাম যে সঠিক কৌশল থাকলে যে কোনো কিছু দিয়েই কিন্তু কাজ চালানো যায়। তবে অনেক মজা হলো আজকে, আর আমার ছোট ভাই না থাকলে কিন্তু এই পুরো ভিডিওটা অসম্পূর্ণ থাকতো। আর আমি আপনাদেরকে এই যে মাছ ভাজি করে খাওয়ার যে ভিডিওটা সেটা আরেকদিন দেখাবো, কারণ ইতিমধ্যেই কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর আপনারা তো বেশি বড় ভিডিও দেখতে চান না, যে কারণে আমি ওই মাছ ভাজি করে খাওয়ার ভিডিও আপনাদেরকে আরেকদিন দেখাবো ইনশাআল্লাহ। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।